এই যে আজকে তোমাদেরকে বলবো টেলিগ্রাম থেকে এমটি ম্যানেজার অ্যাপসটা ইনস্টল করতে গেলে নট ইন্সটল দেখাই। দেখুন আমাকে দেখাচ্ছে, এই যে do নট ইন্সটল, এই যে ইনস্টলে ক্লিক করলাম, এই যে আমাকে যে নট ইন্সটল দেখিয়ে দিয়েছে, ডাইরেক্টলি নট ইন্সটল দেখিয়ে দিয়েছে। এখন এইটা কাটানোর জন্য সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরে যাবেন, তারপর ওই যে ফোনের প্রোফাইলে যাবেন, তারপর এখানে ক্লিক করে প্লে প্রোটেক্ট এখানে যাবেন, তারপরে এখান থেকে সেটিং অপশনে যাবেন। আমি স্ক্রল ডাউন করে দেখিয়ে দিই, স্ক্রল ডাউন করে দেখে দিলাম, এই যে এই সেটিং অপশনে যাবেন, পরে সেটিংসে দিয়ে তারপর এখান থেকে যে এইটা অফ করে দেবেন। এবার এই টার্ন অফে ক্লিক করবেন, আপনাদের ফোনের ফিঙ্গার বা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি আমার ফোনের ফিঙ্গার দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে কেটে দিলাম। তারপর আমি আবার আমার আইডিতে ঢুকলাম, ইনস্টল করলাম, ইনস্টল। খুব সহজে যে ওপেন হয়ে গেল আমার অ্যাপসটা, এই যে অ্যাপসে নিয়ে গেল, দেখছেন।